নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। timtim ঘুমিয়ে চারটে নাগাদ উঠে পড়ে, তারপর timtim আপেল সেদ্ধ খায়। আজকে আপেল সেদ্ধর সাথে একটু খেজুরও দিয়েছিলাম, তাই জন্য আপেলের রংটা এরকম এসেছিল। যেহেতু টিভিটা আমাদের খারাপ হয়ে গেছে, নতুন টিভি এসে গেছে, শুধু ইনস্টলেশন করতে এখনও পর্যন্ত লোক আসেনি, তাই আজকে আর timtim কে ফোন দিইনি, বলেছি খেল তোর খেলনাগুলো নিয়ে। তারপর আমরা সবাই রেডি হয়ে গেছিলাম, কারণ সেদিন দু জায়গায় নেমন্তন্ন ছিল। একটা জায়গায় ছিল বৈশাখী কালি পুজো, আর একটা ছিল আমার ছোট্ট একটা দেওরের বার্থডে ছিল সেদিনকে। দু জায়গায় আমাদের অ্যাটেন্ড করতেই হতো, তাই একেবারে রেডি হয়েই তাড়াতাড়ি বেরিয়েছিলাম।
Leaving its mark. The roots stretch deep,
আর আমরা পৌঁছে গেছিলাম বেলঘরিয়ার নিমতায়, যেখানে আর কি পুজো হয়, তাদের ঘরেই বসেছিলাম। আর এখানে অ্যাকোরিয়াম দেখে তো timtim অ্যাকোরিয়ামের সামনে থেকে উঠতেই চাইছিল না। আর এই যে বাচ্চা পার্টি, সব বাচ্চা পার্টি তখনও আসেনি, বাকি ছিল। সবাই এলে হয়তো আমার মেয়েটা আরও মজা করতো, কারণ আমাদের অনেক তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আসতে হয়েছিল। আর এখানে মায়ের ভোগ খাওয়াচ্ছে, ভোগ মানে পায়েসটাই শুধু আমরা খেয়েছি, ওখানে কিছু খাইনি।
Stories that linger on the breath of the breeze.
ফিরে এসে জন্মদিন বাড়িতেও গেছিলাম, কিন্তু timtim থাকতে চাইছিল না, খুব টায়ার্ড ছিল। এটা পরের দিনের ভিডিও ক্লিপ। timtim যখন স্কুলে যায় খুব কাঁদে, প্রত্যেক দিন কাঁদে, বাবাকে জড়িয়ে ধরে থাকে। আর timtim কে স্কুলে দিয়ে আসার পর কাজ সেরকম থাকে না, পারলে রেস্ট নেওয়াই যায়, বা স্নানটা করে দেখে তারপর timtim কে আনতে যাওয়াই যায়। যেহেতু timtim কে এখন এক ঘন্টার বেশি স্কুলে রাখা হচ্ছে, কারণ স্কুলে ঢোকার সময় ও যা কাঁদে, তারপর নাকি আর কাঁদে না, যেটা স্কুলের ম্যামরা বলেছে। তো রেস্ট নিই না, আর এসেই আর কি যে জামা কাপড়গুলো শুকনো থাকে সেগুলোকে ফোল্ড করে রেখে দিই, timtim এর খাবারটা রেডি করে রেখে দিই। আর আজকে টার্গেট ছিল যে বাড়ির সবকটা পর্দা খুলে আর একটা করে পর্দা লাগানো, তো সেই কাজটাই মেন ছিল। তাই এসেই আগে জামা কাপড় পাট করলাম, তারপর পর্দাগুলো আলমারি থেকে রাখাই ছিল, সেগুলো বার করে লাগাতে শুরু করে দিলাম।
ঘরকে যত পরিষ্কার রাখা যায় বা ঘরের সামান্য কিছু জিনিস যদি মাঝে মাঝে চেঞ্জ করা যায়, ঘরটাকে নতুন নতুন লাগে। যদিও বা আমার মেয়ে সারা দেওয়ালেই তার দেয়াল লিখনের প্রতিভা জাহির করে রেখেছে, তা সত্ত্বেও ঘরকে যদি একটু পরিষ্কার রাখা যায় বা ঘরের জিনিসপত্র এদিক ওদিক করা যায়, তাহলে একটু নতুনত্ব লাগে। timtim হওয়ার পর থেকে তো আমি কিছুই চেঞ্জ করিনি। আগে তো মাঝে মাঝে তাও এদিক ওদিক জিনিসপত্র সরাতাম, মানে আলমারিটাও ঠিক করে গোছানো হয় না, মানে timtim সব জিনিস ধরে ধরে টানে, মানে আমি একটা কাজ করতে যাই তো আরও দশটা কাজ এসে পড়ে, তাই জন্য এখন আর সেরকমভাবে কিছুই করা হয় না। timtim যখন প্রপার স্কুলে যাবে, প্রপার টাইম অবধি থাকবে, তখন আবার চেষ্টা করবো সেগুলোকে আবার জিনিসপত্র সাজিয়ে রাখার। আর আমি এরকম ভ্যাকিউম ব্যাগ করে জিনিসপত্র রাখার চেষ্টা করি, তাতে আলমারিতে একটু কম জায়গা নেয়, কারণ timtim হওয়ার পর আমার স্টোরেজ খুব কম হয়ে গেছে, রাখার জায়গা পাই না। আর এটা সন্ধেবেলার ভিডিও ক্লিপ। timtim আর olididi এসে সারা ঘর নোংরা করেছে। নোংরা করার জন্য কে প্রথমে নোংরা করতে পারে, প্রথমে এই competition হয়। তারপরে যেই আমি বলি তোরা জিনিসগুলোকে গুছিয়ে রাখ, তাহলে একটা করে খেজুর বা বাড়িতে তৈরি করা বিস্কুট দেবো, তখন দুজনের মধ্যে competition লেগে যায় কে আগে ভালো করে গোছাতে পারে। timtim আগে গুছোতো না, কিন্তু ওলি দিদিকে দেখে দেখে ও এখন এই জিনিসটা করতে শিখেছে, একটা ভালো হ্যাবিট হয়েছে। তো যাই হোক, দুজনে মিলে এখন সেই গুছানোর কাজেই লেগে পড়েছে।
Tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
আর সেদিন রাতে মেনু ছিল হচ্ছে মুসুর ডালের khichdi, আমি, timtim আর টিমটিমের বাবা তিনজনই। আর মুসুর ডালের খিচুড়ির মধ্যে একটু আলু আর রাঙা আলু দিতাম, আর এদিকে আলু ভাজার আলু কেটেছিলাম, তো আলু আলুই হয়ে গেছিলো সব রান্না। সেদিন ছিল মুসুর ডালের khichdi রাত্রিরের খাবার। আর অনেক রাত্রিরে টিমটিমের বাবার একটা বন্ধুর মেয়ে এসেছিলো, অনেকটা রাত্রে, তখন দশটা দশ পনেরো বাজে। সে কোনো দিন টিমটিমকে দেখেনি, ছোটোবেলায় দেখেছিল, বড় হতে দেখেনি, তাই টিমটিমের সাথে দেখা করতে এসেছিল।